কোমরে ব্যথা তো।
গাভীটা দহন করা হয়। গাভীটা শুরু থেকে শেষ পর্যন্ত আসলে এরকম ভিডিও দেখাইতে আসলে আমরা জানতে চাই বা জানবো যে আসলে যা বলে সে কথাটা আসলে ঠিক আছে কিনা। আমরা একটু পাত্রগুলো দেখি, খালি পাত্র কীভাবে দহন হচ্ছে। আমরা দহনের আগে একটু সাইড করে কথা বলবো, মাঝখানে একটা ভিডিও করবো। আমরা খালি পাত্র দেখছিলাম, পাত্রটা মনে হয় ভরে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আল্লাহ রাখছে ভালো ভাই।
আচ্ছা, এটা আমার একটু আগ্রহ আসলে যে আপনি বারবার বলেন যে দুধ এত হবে এত হবে বা কম বলেন, আজকে একটু তার প্রমাণ দেখাতে চাই দর্শকদের। আপনার আসতে চাইতো
না না, আবার আবার তো বিয়ে এ দুধ দুধ তো না ভাই, দুধ আর নামতে আরো কদিন টাইম লাগবো।
বাচ্চারা কয়দিন হয়েছে?
আজকে একুশ দিন যায় বয়স
কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চাটা।
মেয়ে বাচ্চা। তাহলে এখনো পরিপূর্ণ দুধ আসে না,
না, এটা পরিবর্তন দুধ এখন। এটার উলান তো চাইনা দেখাইলাম না, উলান বহুত জায়গা এটা। এটা উলানটা পুরাটা যখন উলান প্রথম যখন বিয়ে হয়েছে তখন উলান দেখলে আপনি একটু কিনে লাগবে।
তখন তো পানি খাওয়ার একটা বিপদ দেখা যাবে। তারপরে পরিপূর্ণ যখন থাকবে তখন তো ওলানটা বড় হবে এখন। আর অ্যাকচুয়ালি দুধের ওলান, দুধের ওলান কিন্তু আস্তে আস্তে দুধ পার হয়ে গেলে শীতল হয়ে যায়। সকালের টানে মোটামুটি তো কয়টা দুধ হতে পারে?
এটা বারোটা সাড়ে বারোটা দুধ হয়ে যাবে।
বারোটা সাড়ে বারোটা। যে সব পর্যন্ত শুনলে কয় লিটার হতে পারে?
এটা সাড়ে বারো কেজি, এটা দইলেও বসে যাবে।
সাড়ে বারো হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম,
গাড়িটা তো চতুর্থবার মা হয়েছে না?
আর এটা চার বিয়ান চলতেছে, চারটা চলতেছে এটা।
অসাধারণ গাভী। এই ধরনের একাধিক গাভী আগে দেখেছি আমরা, এখন গাভীগুলো পাওয়া যায় না। এবং যাতে মানে ইনশাল্লাহ খুবই ভালো গাভী আশা করা যায়। দুই বেলা কত দুধ পাইছেন?
এটা আঠারোটা সাড়ে আঠারোটা আইছে।
আঠারো সাড়ে আঠারো আসছে।
হ্যাঁ
তা তো মানে আর একটু বাড়বে মনে হয়।
বাড়বো, কিন্তু বেটাকে আমি কই দিছি ষোলোটা পনেরোটা, আমি কমাই রাখলাম। তোর বেটা এসে দোয়াইবো এক বেলা দুই বেলা পাঁচ বেলা ধুয়ে দোয়াইবো, ধোয়াই যাতে আমার কিছু না করবারে।
তখন দেখতে চাইলে কয়টা কখন আসতে হবে সকালে?
এই নয়টা বাজে,
মানে নয়টার আগে আগে আসতে হবে।
হ্যাঁ আটটা বাজে তাও দোয়াই দিন।
আচ্ছা, দর্শক অপেক্ষা করবেন ধৈর্য সহকারে, আমরা দেখতে চাই আসলে। এই প্রতিবেদনে আমরা দাম সম্পর্কে জানতে চাবো না, দামটা আমরা আমরা পরে জেনে নেবো ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ
একটু আপনাদের ঠিকানা বলে রাখি, এটা একদম মানিকগঞ্জ সিংগাইর রোড, একদম সিংগাইর বাস স্ট্যান্ডের সাথে আনিস ভাইয়ের খামার।
হ্যাঁ,
আপনারা বাসে নেমেই যদি জিজ্ঞেস করেন যে আনিস ভাইয়ের খামারে যাবো, তাহলে দেখা দেবে।
এটার টাইম আছে শুক্রবার পর্যন্ত
পর্যন্ত।
টাইম আছে, শনিবারে হাটে উঠে দেবো নাকি
আচ্ছা, কেউ যদি না আসে,
কেউ যদি না আসে শুক্রবার হাটে উঠে দেবো। আর কেউ যদি এর মধ্যে কেউ এসে নই যায় তো নই গেল,
তারপর শুনলেন তো যে কোনো শুভাকাঙ্ক্ষী যদি না আসে তাহলে শনিবারে উনি হাটে উঠাবেন।
হযরতপুর হাটে উঠে এলে দেবো। হুম,
হাটে কি আসলে মানে কাঙ্ক্ষিত মূল্য পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়। হাটে উঠলে ওই গোটা দুধ দিব বিশটা, ওই গোটা দুধ দেবো পঁচিশটা।
বারো লিটার, সাড়ে বারো লিটারের বাছুর, সাড়ে বারো লিটার না আমার তো ভরে গেছে
হুম, আর বলবো কেবল একবার না দোয়ালাম।
একবারে শুধু এটা।
হ্যাঁ, আবার আবার এই হাত ভাঙ্গা তো এর লেগে একদম করে দোয়াই। হ্যাঁ
আর কেউ যদি চায় যে এসে মানে দহন করে নিতে পারবে, দেখতে পারবে দহন করে।
হুম, দোয়াই করে নিয়ে পারবো। একদিন না পাঁচ দিন ধরে দোয়াই দিন না, সমস্যা নেই।
আর দর্শক ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, ফোন নাম্বার থেকে আপনি যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
গাভী শান্তশিষ্ট আছে
গাভি যে একে একে দোয়ার পাবো, সমস্যা নেই।
আর এবং দেখা যাচ্ছে আস্তে আস্তে ওভারটা কিন্তু অনেক
একের সিটে যাবে।
মাংসের উলান এগুলো কোনো চাপে না, দুধের উলান কিন্তু আস্তে আস্তে উঠে পড়ছে।
এই গাড়িটা অন্য কেউ দোয়াই লিখা দিয়ে এক দেড়শো বেশি হইবে।
আচ্ছা, মানে আপনার হাতের সমস্যা থেকে একটু
হাতে সমস্যা দিয়ে একদম করে টানি আমি।
দোয়ানের মধ্যে তো অনেক তফাৎ আছে, অনেক পার্থক্য আছে, অনেকের হাতের কারণে দুধ কম হয়, বেশি হয়।
অবশ্যই আছে। ওই পরশু দিন একজন দোয়াইছিল সাড়ে চোদ্দ কেজি হয়েছে সকালবেলায়।
আচ্ছা, তারপরে বয়স হচ্ছে এই গাভীটা বিশ বিশ পার হয়ে যাবে নাকি?
এই দোয়াইলে বুঝবেন অনেক, মুখে আর কি কমন তো দেখাইতেছেন আপনি।
এমনি একটু জানি তো যে গাভীটা বাচ্চা দেওয়ার পরে কতদিন পর ক্যালসিয়াম জাতীয় খাবার দেওয়া হবে,
কম করে হলো বেশি তো পঁচিশ দিন।
আলাদা কি ক্যালসিয়াম খাওয়াইতে হয়?
হ্যাঁ, ওরা গাছ জাতীয় ক্যালসিয়াম আছে, এটা খাওয়ার লাগে। এটা খাওয়াইলে গরুটা দুধ যায় দিক, গরুটা কোনো ভাঙে না, গরুটা পরে না।
এটা দুইবারের দুধ হয়েছে না?
দুইবার নেই।
বড় সুন্দর আপনি।
নতুন খামারে যদি কেউ গাভী কিনতে চায়, হাট থেকে কেনা ভালো না খামার থেকে কেনা ভালো?
খাড়া খাড়া। নতুন ইয়ালারা বাইরে থেকে গাভী কিনা ভালো। বাইরে থেকে গাভী কিনলে পাঁচ দশ হাজার বেশি নিব, কিন্তু গাভীটা দিব এক রোট।
হাট থেকে কেন না?
হাটে থেকে গাভীটা, এই গাভীটা আমি যদি হাটে নেই তখন তারা দুধ কয়ে দেবো বিশটা, তখন বিশটা দুধ একবার ছাড়বে চাইবো না। এগুলি কয় না সহজে কই, আমি কয়ে ফেলাই দিই মুখে মুখে। ওই গাভীটা করুন নাকি সুই মারুম, সুই মারলে বাদে দুধ পুরাটা ছেড়ে দিব, ঠিক আছে? পুরাটা ছেড়ে দিলে বাদে ওই গাভীটা দুধ পাইবো না এক সপ্তাহের মধ্যে। আর বাইরে থেকে গাভী নিলে বাদে দুধ দিয়ে নিল, এই কালকে যে এই বেরোই আইব, এই এক সপ্তাহ অপেক্ষা মেলা মেলা গরু আছে, সুই তুই চমকে গেলি ওই গাভী এই বিয়ে আর দুধ পাইবো না।
শুনলাম গাভীটা কি হয়ে যায় না?
অবশ্যই তো হইবই ভাই, এটা আপনার ভালো শরীরে যদি সুই মারি তাহলে আপনি একটু জ্বালা তো জ্বালা তো করবোই। এ বুঝে না কিরা, সবাই বুঝে, কিন্তু বুঝে মানুষ অবুঝের মতো করে। হ্যাঁ,
তো অবলা এই প্রাণীগুলোকে আসলে আহ, এগুলো স্বাস্থ্য হাসিলের জন্য করে আর সুন্দর আসলে
কিচ্ছু করার নাই ভাই। আপনি আপনার মুখে কয়ে এলাইছি বিশ কেজি, আপনি বিশ কেজি দেয় দুধ দুয়াই দেখানোর মতো না দেয় তো আপনি খেয়ে দিবেন না। আর এই বাড়িতে দুধ কয়ে দিছি কত, আঠারোটা সাড়ে আঠারো পাইতেছি, পনেরো ষোলো পাইলে বাদে বেটা গাভি রাখিয়ে দিব। আর যদি কম পাই তাহলে গাভি আমার। একদিন সেটা পাঁচ দিন ভরে দোয়াই নিত। এই যে গাভিটা দোয়াইতেছি, এই গাভিটাকে বিহালবেলা তিন চার কেজি দুধ দিব না, পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি বিহালবেলা দোয়াই, তার পাঁচ এক পানান দেবো আমি। এই এখন এক পানান দেবো, বিহালও এক পানান, দ্বিতীয় পানান দিব পারতাম না আমি। দ্বিতীয় পানান দুধ বাছুরি খাইব।
হ্যাঁ,
দর্শক, আপনাদের জানিয়ে রেখেছি, আনিস ভাই বলছিল যেহেতু গাড়িটা আপনার আঠারো গ্যারান্টি দেওয়া যাবে, মানে গ্যারান্টি না, উনি বলে আর কি, কিন্তু গাড়িটা বিশ প্লাস হয়ে গেছে। আপনারা দেখতেছেন যত খরচটা পাচ্ছে সাড়ে বারো লিটারের মাত্র আর বলে গেছে প্রায় সকালের টানে আরও বাড়বে সেটা। আনিস ভাইয়ের হাতের সমস্যা, যার জন্য শহরের বাচ্চাদের সঙ্গে লম্বা ছিল, তো স্থান পরিবর্তনের কারণে কিন্তু অনেক সময় দুধ কম বেশি হয়ে থাকে। কিন্তু সেটা যদি দুধের গাভী হয়ে থাকে তাহলে অবশ্যই দুই চার পাঁচ দিন পরে তার পরিপূর্ণ দুধ আসবে। আর যদি দুধের গাভী না হয় সেটা দুই চার পাঁচ দিন কেন, এক মাস অপেক্ষা করলেও আসবে, তাই না?
এটা ঠিক, যার ভিতরে দুধ আছে সে দুধ দিবেই।
দুধ দোয়ার কিন্তু একটা অভিজ্ঞতার দরকার, আর একটা অভিজ্ঞতা ছাড়া দুধ দোয়ার কিন্তু অনেকটা কষ্টসাধ্য।
হ্যাঁ,
ঠিক সাড়ে বারো লিটারের গাভী তাই বলে গেছে, সাড়ে বারো সকালেই হয়, হবে পাঁচ ছয় এরকম হবে। তার মানে ভাই বলছে যে সতেরো আঠারোশো মধ্যে, কিন্তু এটা এটা বিশ প্লাস হয়ে গেছে মাত্র এগারো দিন, এগারো দিন একুশ দিন বলবে।
একুশ দিন হয়েছে, ওইটা হয়েছে দশ এগারো দিন।
এই গাভীটা একদম হাটে নিয়ে গেলে ইঞ্জেকশন দিয়ে পঁচিশ তিরিশ লিটার দুধ দেখাবে না,
হুম,
ওনার একবারে পর্যন্ত। ফোন নাম্বারটা একটু বলুন তো ভাই মুখে।
Zero one six four eight nine three six five seven eight. খাক বাছুরি খাক গ্রহণ।
দেখতে পাচ্ছেন একবারে ভরে গেছে মাশাআল্লাহ, সাড়ে বারো লিটার।
এই তো
তো সকালে সাড়ে বারো লিটার দুধ পেলেন আপনারা।
এই যে এক পানান দিলাম না, এই যে ফিরে পানান দিলে সেখানে হইব, ওটা বাছুরি খাবে, বাছুরের দরকার আছে।
দর্শক, আপনারা প্রথম কাজে।